হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। ঈদের পরে চলছে অফার, চলবে এই মাস পর্যন্ত অফার। যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। এবং সারা বছর ধরে কিন্তু বিভিন্ন ডিজাইনের কালেকশন আপনারা যারা নিয়ে থাকেন তাদের জন্যই কিন্তু বছরের শেষে এই ঈদ শেষে আপনাদের জন্য উড়াধুরা অফার দেওয়া হয় দামি গজ কাপড়গুলোর উপরে। আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো 3 হাত 3.5 হাত বহরের কাপড়, যেগুলো দামি কাপড়, যেগুলো অফার মূল্য দিয়ে দেবো মাত্র 200 টাকা গজ, 3 হাত বহর, একদম কাজ করা, ভারী কাজ করা কাপড়। এগুলো খুচরা আমরা 300 350 টাকা গজ বিক্রি করি।
জর্জেটের উপরে চিকেন কাজ করা এবং হচ্ছে প্রিন্ট করা আছে।
চিকেন কাজ করা প্লাস প্রিন্ট করা আছে।
এটা কিন্তু খুবই দামি একটা গজ কাপড়।
এগুলো 350 টাকা গজের কাপড়, একদম অফারে দিয়ে দিলাম মাত্র 200 টাকা গজ।
এটা 200, মানে এটা শুধু অফার বললে ভুল হবে, অনেক বড় অফার।
200, একদম 200, একদম ধামাকা অফার। যা আছে এই ভিডিওতে যা দেখবেন 200 টাকা গজ, 200 টাকা গজ।
দেখেন যা আছে সবই 200, মানে চিকেন কাজ করা, গুজরাটি কাজ করা, নেটের উপরে কাজ করা, এগুলো 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু আপনি শাড়িও করতে পারবেন, শাড়ি করলে 6 গজ হলেই হবে,
এই যে এইটা দেখেন অনেক সুন্দর,
শাড়ি করলে 6 গজ হবে, জামা করলে 2 গজ, জামা করলে 2 গজ হলেই হবে, মাত্র 200 টাকা গজ।
জামাতে 2 গজ হলে হবে, শাড়িতে 6 গজ লাগবে।
একদম অল ওভার কাজ করা কাপড় এবং সফটের মধ্যে নরম।
ঠিক আছে,
এটা কালার আছে দুইটা কালার, দেখেন
মাত্র 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে কাপড়টা দেখেন কত সুন্দর,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
একদম সফটের মধ্যে এগুলো।
একদম সফট, অনেক গর্জিয়াস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যারা রেগুলার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
এই যে বারিশ জর্জেট, বারিশ জর্জেট, এগুলো কিন্তু মার্কেট প্রায় 400 450 টাকা গজ বিক্রি করছে সবাই। এটাও থাকছে 200 টাকা গজ, একদম ধামাকা অফার, দাম করা হবে না, 3 দিনের অফার, একদম 200 টাকা গজ অফার মূল্য দিয়ে দিলাম।
এটাও থাকবে 200 টাকা গজ। দেখেন
3.5 হাত বহরের কাপড়, 2 গজ হলেই কামিজ হবে, আনি জর্জেট, মাত্র 200 টাকা গজ।
এই যে ধানি জর্জেট দেখেন, বারিশ জর্জেট যেটা, এটাও পেয়ে যাচ্ছেন 200 টাকা গজ। মানে এত সুন্দর সুন্দর কাপড় আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা লাল কালার,
দেখেন
এগুলো জামা করলে 2 গজ লাগবে, আর গাউন করলে 3.5 গজ হলেই হবে।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যার যেটা লাগবে।
এই যে এটা দারচিনি কালার, দারচিনি কালারটা দেখেন কত সুন্দর কালার।
অনেক সুন্দর কালার, ডিজাইন সবই মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে ব্লু কালার, এটা কাপড় অল্প পরিমাণ কম আছে, হ্যাঁ কম আছে।
ব্লু কালার, কাপড়ের পরিমাণগুলো কিন্তু কম কম করে আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন যেই নেবেন।
এই যে এটা অল ওভার কাজ করা, নেটের উপরে কাজ করা।
এটা অল ওভার কাজ করা, এটাও খুবই সুন্দর। এবং এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে মিষ্টি কালার, মিষ্টি কালারটা দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারটা অনেক আনকমন এবং অনেক সুন্দর।
হ্যাঁ এখন দেখাবো গুজরাটি কাজ করা কাপড়, এটাও থাকছে 200 টাকা গজ, একদম ধামাকা অফার।
এগুলো 200। গুজরাটি গজ কাপড়গুলো 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন, একদম 3 দিনের ধামাকা অফার।
এটা 3 দিনের অফার চলবে, এটা একদম 3 দিনের জন্য অফার, মাত্র 200 টাকা গজ। ঈদের পরে একদম একবারে অফার মূল্য দিয়ে দিলাম মাত্র 200 টাকা গজ।
যেটাই নেবেন অনলি 200, 200, 200, 200। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন।
এই যে
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যতটুক লাগবে এখান থেকে আপনারা নিতে পারেন।
কফি কালার,
এটা থাকছে কফি কালারের মধ্যে। গুজরাটি এই কাপড়গুলো কিন্তু 400, 450।
হ্যাঁ
একটা সময় ছিল এগুলো 550, 600 টাকা গজে সেল হতো, এখন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
ছিল, হ্যাঁ কাপড়ের পরিমাণ অল্প, এই জন্য দামটা কমে গেল। 5 গজ 6 গজ করে কাপড় আছে, নিলে ওদের তাদের লক করতে হবে।
এই কারণে মাত্র 200।
আমি 3 দিনের অফার।
খুবই কম প্রাইজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা হলুদের মধ্যে আরেকটা ডিজাইন,
এটা কেন
এই যে
বাদ দেখেন, খুবই সুন্দর ভিডিও দেখেন, অনেক সুন্দর।
পেঁয়াজ কালার।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এখন দেখো নেটের ভেতরে ভারী কাজ করা কাপড়, 3.5 হাত বহরের কাপড়, এটা কিন্তু ধানি, এটাও 200 টাকা গজ, 3.5 হাত বহরের কাপড়, একবারে অল ওভার কাজ করা কাপড়, চিকেন কাজ করা আছে, ধানি কাজ করা আছে, অনেক গর্জিয়াস কাপড়টা।
এই যে এগুলো কি আজকে 200-তেই দিয়ে দিচ্ছেন? নেটের উপরে চিকেন কাজ করা, পাল করা আছে দেখেন, এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
এই যে
এটা কিন্তু বেশ কিছু কালার আছে দেখেন, একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর।
হ্যাঁ, এই যে এটা হলো হলুদ কালার,
এই যে কালারটা দেখেন, হলুদ কালার, হলুদ কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, পার্পেল জাম কালার।
এটা পার্পেল বেগুনি, পার্পেল জাম কালার যেটাকে বলে, খয়েরি কালার,
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যার যেই ডিজাইন যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
মাত্র 200 টাকা গজ।
অনলি 200 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা কিন্তু দুই পাশে লেস করা একদম, এটা 2 গজ হলে লং কামিজ ফুল হাতা হবে, আর 3.5 গজ হলে গাউন হবে।
গাউন হবে, যতটুকু লাগে অর্ডার করতে পারেন, যার যতটুকু লাগবে।
নেভি ব্লু একটা ডিজাইন, এই যে
এই যেটা দেখেন, এই কালারটাও সুন্দর। এগুলোর বহর কিন্তু 3.5 হাত।
বেগুনি কালার, 3.5 হাত বড়, মাত্র 200 টাকা গজ।
হ্যাঁ, এখন যেগুলো দেখছেন এগুলো 3.5 হাত বহর, মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুযোগ যারা মিস করবেন তারা ভবিষ্যতে গিয়ে আফসোস করবেন, কারণ এগুলো যখন 350 টাকা গজ আবার দেখবেন তখন ভাববেন কি ভুল করলাম আগে না নিয়ে।
এই খয়েরি কালার,
আসলে এগুলো অনেক দামি কালেকশন এবং ক্লাসিক নেট, একদম অফারে পেয়ে যাচ্ছেন।
কাপড়ের পরিমাণ অল্প আছে, এই জন্য একদম অফার মূল্য দিয়ে দেওয়া হলো মাত্র 200 টাকা গজ।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।